Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। তবে গলার ভয়েসটা আমার একদমই ঠিকঠাক নেই। গতকাল রাত্রে এত নাচানাচি হয়েছে ঠান্ডার মধ্যে, আর সবথেকে বড় কথা এত চেঁচামেচি হয়েছে যে কারণে গলাটা আমার একদমই বসে গেছে। সকালবেলায় কাকিমাদের এপাশে এসেছিলাম একটু রোদ পোহানোর জন্য, হাঁটাহাঁটি করছিলাম আর ভিডিওটা এডিট করছিলাম। আর এদিকে দেখলাম কাকিমা মাছ নিচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এগুলো হয়তো সম্ভবত ভোলা মাছ নাকি বলছিল, আমি তো একদমই খাই না, নামও জানি না। কাকিমারা বেশ ভালোই খায়। আর একটা ছোটো ছোটো কী মাছ ছিল, নামটা বলতে পারবো না। যাই হোক, আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিনের সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি চলে যাব বাড়িতে, খাওয়া দাওয়া করে নেবো। সকাল সকাল তো রান্নাবান্না হয়েই গেছে, আর গতকালকে প্রচুর খাবার রয়েছে। দেখো এখানে রয়েছে ফ্রাইড রাইস, আর চিকেনটা মা রাখেনি, একটুখানি রেখেছিলো তোমার দাদাভাইয়ের জন্য। আর ওইদিকে রয়েছে ডাল, সেটা একটু গরম করেছে। আর আজকে রান্না হয়েছে এই যে শাক ঘন্ট, আর হয়েছে আলু ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি। এখন গরম গরম একটু ভাতও খেয়ে নেব। Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। আর আমি এখনও আছি এখানেই, আমি বাড়িতে যাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখন কেক খেতে বসলাম। কেকটা গতকালকে সবাইকে দেওয়া হয়ে গেছে, বাট একটুখানি ছিল বাবার জন্য। তো বাবা অল্প একটু নিয়েছে, আর এই যে আমার জন্য একটু রেখেছিল, সেটাই আমি এখন খাচ্ছি। মা ওইদিকে সব কাজ বাজ করছে, যে ঘর বারান্দা সব লেপালেপির কাজ, এখন উঠোন লেপছে। আর রান্নাবান্না তো অনেক সকাল সকালেই হয়ে গেছে, বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাই এখানে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে হচ্ছে 8:30, ঘুম থেকে উঠেছি 7টার সময়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন কিভাবে কাটাই। এই যে এদিকে সব উঠোন লেপা হয়ে গেছে, আর এই যে মা এখনো লেপছে। আর ওইদিকে উনুন করা হয়েছিল পিকনিকের জন্য, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে, ওই দেখো। আর এদিকে যে বারান্দাও সব লেপা হয়ে গেছে। ছোটবেলা থেকে বইয়ে পড়ে আসছি যাতা ঘোরে হাতের জোরে, কিন্তু এগুলো তো এখন উঠেই গেছে। আগে দেখতাম মা, কাকিমা, ঠাম্মারা সব বাড়িতে এরকম যাতা ঘুরিয়ে ঘুরিয়ে ডাল ভাঙাতো, কিন্তু এখন তো অনেক উন্নত মানের মেশিন হয়ে গেছে, তাই বাড়িতে এসব এখন দেখাই যায় না। আর আমাদের বাড়িতে যাতাটা তো আগে থেকেই ছিল, বাট এখন আর কেউ ব্যবহার করে না। কিন্তু আজকে ডালের পরিমাণ অনেক কম ছিল, তাই কাকিমা বললো সকাল সকাল ডালের বড়ি দেবে, তাই বাড়িতেই করে নিচ্ছে। আর এগুলো হচ্ছে কলাইয়ের ডাল। তোমরা কে কে দেখেছো এরকম একদম সচক্ষে যাতা ঘুরিয়ে ডাল ভাঙাতে, অবশ্যই কমেন্টে জানিও। বেশ ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম। তারপর চলে এসেছিলাম ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর সেখানে এসেই দেখি দুটো কিউটসা বিড়ালের বাচ্চা, দেখে তো ভীষণই ভালো লাগলো। ওই পেছনেরটাকে দেখো কি ইনোসেন্ট লাগছে না, মুখটা খুব কিউট হয়েছে। আমার তো দেখে ভীষণই পছন্দ হচ্ছিলো, তাই আমিও ওকে বলছিলাম যে আমি একটা নিয়ে যাব। তো ও বলছিল ঠিক আছে, যদি নিয়ে যেতে চাস চাস, কোনো ব্যাপার না।
সারাদিন পর এখন বাজে 3:30, এই জাস্ট ক্যামেরাটা অন করলাম। সে সকালবেলায় দুটো তিনটে ভিডিও ক্লিপ নিয়েছিলাম ছোট ছোট, তারপর আমরা বাড়ির সবাই এমনভাবে গল্পে ব্যস্ত হয়ে পড়েছি, শুধু খাওয়া দাওয়া আর গল্পই করে গেছি, কোনো রকম ভিডিও শ্যুট তোমাদের মানে করতেই পারিনি, আর তোমাদের সঙ্গেও কিচ্ছু শেয়ার করতে পারলাম না। এখন 3:30 বেজে গেছে, এই জাস্ট স্নান করলাম। ওই যে ওইদিকে মা আর বোন কাকিমা আমরা সবাই মিলে যাবো একটু মাঠে শাক তুলতে। শীতকালের সবজি মানেই বিভিন্ন রকমের শাক সবজি খেতেই হবে, আর এগুলো খেতে আমি একটু বেশি পছন্দ করি। তো আমাদের মাঠের মানে জমিতে আর কি পেঁয়াজ রসুনের হচ্ছে মেন চাষ, তাছাড়াও বিভিন্ন রকমের সবজিও মানে বাড়িতে খাওয়ার জন্য শুধু করে, ওগুলো বিক্রি বা এমনি কোনো কিছুর জন্য করে না, ওটা বাড়িতে খাওয়ার জন্য। তো সেখানেই যাচ্ছি, কিছু শাক তোলা হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও হালকা হালকা একটু রোদ আছে। ওই যে ওইদিকে বোন আর ওই যে মাও আসছে ব্যাগ ট্যাগ নিয়ে, আর কাকিমা গেছে মনে হয়। আমি তো কোন দিক দিয়ে যাবি? তো চলো যাই দেখি কি কি শাক তুলতে পারি। আর হচ্ছে কি কিছুই না। এ দেখো সকালবেলা জল দিয়ে গেছে, জলের জার দুটো এখানেই রয়েছে রাস্তায়। এই হচ্ছে আমাদের জমি, আর এই হচ্ছে বাঁধাকপি, এখানে আছে সর্ষে ক্ষেত, এটাও তো আমাদের না। আর এই যে হচ্ছে
ছোট ছোট না,
এই হচ্ছে ফুলকপি আমাদের, এখনো ফুল হয়নি, একটু একটু শুধু ফুলের কুড়ি এসছে, ফুল হয়নি এখনো।
বাঁধাকপি এদিকে।
শীতকাল মানে মাসকে মাস শুধু পেঁয়াজ রসুন শাক সবজি আর এই সুন্দর সর্ষে বাগান। সর্ষে বাগান, কি মজা লাগছে, কি দারুণ সর্ষে। চলো আসছি।
হাত দিয়ে এমন এমন করে
কোন দিক দিয়ে যাবা? এদিক তাহলে
না, ওই যে রাস্তা আছে, ওই কোটার ভিতরে গাড়িতে।
চলো। আমি তোর মুখ হুম করেছি দেখ। এই হচ্ছে কাকার জমি, এটা হচ্ছে ভুট্টার জমি। দেখো ভুট্টা লাগিয়েছে কত, ওই যে পেছনে বোন আসছে, আরো অনেকটা জায়গা পেছনের দিকে আছে। এই ও গেছিল একটু পেছনের দিকে। আর এইদিকে এই যে পেঁয়াজ সব।
তুমি একটু নাচো। আর এদিকে যে সব শাক তুলছে, দেখো কত রকমের শাক। এই যে হচ্ছে পালং শাক, এই হচ্ছে ধনে শাক, ফুল হয়ে গেছে। আর এই যে মটর শাক, সব শাক তোলায় ব্যস্ত, এখন আমিও তুলবো। এরকম মাঠের টাটকা শাকসবজি খেতে তো খুবই ভালো লাগে। এরকম উনি মুখ হুম করে কানের মধ্যে হেডফোন গুঁজে দিব্যি পায়চারি করে বেড়াচ্ছে। দেখো কেমন একটা কুয়াশা কুয়াশা চারিদিকে। হ্যাঁ, ওই সাইডগুলো কেমন ধোয়া ধোয়া লাগে।
কোটি কোটি আছে তো লাই।
ধনে পাতা বলে একে একে তোলো। যাওয়ার আগের দিনে যা একদিন যা মানে ওই মাঠে যাইছে নিচে।
এখন চলছে কম্পিটিশনের শাক তোলা, কে কার থেকে বেশি তুলতে পারে। একটা জমি থেকে শাক তোলা হলো, এখন যাচ্ছি আরো একটু সামনের দিকে, ওইখান থেকেও আরো কিছু শাক তুলবো। ওই যে পেছনে সব দলে দলে আসছে, আর ক্যামেরা ভেবে ধরে হাঁটতে পারছি না, কারণ মাঠে বুঝতেই পারছো সব উঁচু নিচু রাস্তা। উমা, আর এই যে হচ্ছে ভুট্টার জমি কাকার। কি আবার হি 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 কি। চলো যাই। ইয়ে
আজকে মনে মজা হবে না, ওই যে লোক দেখে।
উফ, কোথায় মা? সামনে, আরো আরো সামনে।
এই আজকে আজকে মনে মজা হবে না, ওই যে লোক দেখে। এই আয় এদিকে।
কোথায় লোক দেবো?
আয় যে এইখানটা, এই যে।
এটা হলো অনিল আমার ঘুরতে বান্দিরে বানছে।
দূর দিয়ে এই পাশে দূর দিয়ে, ওই পাশে দূর দিয়ে ফিরতে
এই পাশে।
চলো চলো চলো। এই হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, কিন্তু ভুট্টা এখনো সেইভাবে ম্যাচিউর হয়নি, একদম ছোট ছোট, দেখো সবে হচ্ছে। না হলে ভাবছিলাম একটা তুলে নিয়ে যাব। দেখো একদমই ছোট ছোট, মুখ পুরো লাল হয়ে গেছে।
সবাই সবার মতো করে শাক তোলায় ব্যস্ত। কিছু জমি থেকে পেঁয়াজ তুলে নেব, এটা হচ্ছে কিছু না, মানে দুটো চারটে প্রয়োজন। বাড়িতে গিয়ে বানাবো আজকে আলুর পরোটা, তার জন্য ধনে পাতা নিয়ে নিলাম। আর এই যে দেখছি কোন পেঁয়াজটা একটু বড় হয়েছে, কারণ পেঁয়াজগুলো তো এখনো পুরোপুরি ম্যাচিওর হয়নি, তো ওই জন্য একটু বড় সাইজের। আর যেই পেঁয়াজে কলি হয় না, মানে পেঁয়াজ কলি হয় না, সেই পেঁয়াজটা অনেক ভালো, তো সেরকমই খুঁজছি আর কি, দেখি দেখি। ছোট ছোট, বেশি বড় না। পেঁয়াজ আরেকটা, হ্যাঁ সব একটা পেঁয়াজের গায়ে দুটো তিনটে করে পেঁয়াজ। এই একটা বড় আছে, ঠিক আছে চলো, আর লাগবে না। প্রচুর পরিমাণে শাক তোলা হয়ে গেছে। আর এই যে এত দূর হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আমরা বড্ড ক্লান্ত। ওই দেখো পেছনে একজনের অবস্থা, এই দেখো আমার অবস্থা, আর এই যে একজনা দেখো বসেই পড়েছে, আর যেতে পারছে না বাড়িতে। ওই হচ্ছে পেছনেই আমাদের বাড়ি, ওই দেখো বাড়ি দেখা যায়, এই যে বাগানটার পেছনে ওই যে বাড়ি। এইটুকু জায়গা আর যেতে পারছি না। উফ। চলো একটু রেস্ট নিই, তারপরে যাবো বাড়িতে। আর বাড়ি গিয়ে বানাবো আবার আলুর পরোটা। দেখি তোমার দাদাভাই কখন আসে কাজের থেকে, সন্ধ্যের পরে পরেই বানাবো, একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যেবেলায় বোন বানাবে আর আমরা খাবো বসে বসে আলুর পরোটা, যেটা আমার খুব পছন্দের, মানে আমি আলুর পরোটা খেতে খুবই ভালোবাসি। তো সেটাই আজকে বেশি করে একদম স্পাইসি করে ঝাল ঝাল ধনে পাতা বেশি করে দিয়ে সুন্দর করে বানাবো।
ডাক দাও, ডাক দাও।
দেখো ক্যামেরা অন করলে কে কার আগে দৌড়াবে। দেখো কানে আবার বোন ফুল দিয়ে দিল। ওই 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 মা মা করতে করতে দৌড়।
চলো।
আসো চলো বাড়ি যাই।
আরে বাবা,
উফ
দেখ মনিকা শাক খেয়ালতে বলতে যাবে।
চলো চলো চলো। বাড়ি আসার পরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে কি রান্নাবান্না হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে বাঁধাকপি মা কুচিয়ে রেখেছে, আর ওইখানে অর্ধেকটা রয়েছে সেটা এখন করা হবে। আর আলু পরোটা বানানোর জন্য আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, একদম ছোট ছোট করে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে অনেকটা দুধ, কারণ ও বাড়ি থেকে মা আবার দুধ পাঠিয়ে দিয়েছে অনেকটাই, তো সেই দুধটা এখন মা জ্বালিয়ে রাখছে। দেখা যাক কী করা হয়, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে আলুর পুরটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আলুর পরোটার মধ্যে আলুর পরিমাণ যদি অনেক বেশি থাকে সেটা আরও খেতে অনেক বেশি টেস্টি হয়।
আজকে বানাচ্ছি আলুর পরোটা। ওই যে বোন ওইদিকে পরোটা ভাজছে, আর আমি এদিকে সব আলুর পুরগুলোকে মানে রুটির মধ্যে ভালো করে দিয়ে রাখলাম। এখন রুটিটাকে ভালো করে বেলতে হবে, আর তারপরে একটা একটা করে ভেজে গরম গরম খেয়ে নেবো আলুর পরোটা। আর এই শীতের দিনে একদিন আলুর পরোটা না খেলে তো কোনো মজাই আসবে না, কারণ শীতকালে হচ্ছে ধনেপাতা পাওয়া যায়, যেটা গরমকালে সম্ভব নয়। তাই এই যে খুব অল্প করেই বানিয়েছি, কারণ ওইদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওই সবাই এক পিস দু পিস করে আর কি খাবো, এখন আর খাওয়ার সময়ও নেই। এটা যদি দুপুরবেলা বা বিকেলের দিকে করা হতো তাহলে আর বেশি ভালো হতো, বাট ওরা তো আবার সন্ধ্যের পরে ছাড়া বাড়ি আসবে না, ওই জন্য সন্ধ্যের পরেই করলাম। আর দাদা আবার দোকান থেকে এই যে স্পেশাল সসটা নিয়ে আসলো, আর সাদা তেলের বোতলটা ছিল না, ওই জন্য আবার একটু ওয়েট করছিলাম। এখন সব একে একে ভাজা হচ্ছে আর আমরাও খাবো, ওয়েট করছি। আর এইটুকু লাস্ট আবার বেশি হলো, আলুর পুরটা শেষ হয়ে গেছে।
74 78।
এই যে এদিকে ভাজা হচ্ছে পরোটা। আলুর পরিমাণ অনেকটা দেওয়ার জন্য পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এগুলো খাওয়া দাওয়া করার পর আবার একটু ভাতও খেয়ে নেবো, কারণ এখন অনেক বেজে গেছে, 8:30 মতো বেজেই গেছে। তো একটু পরে আবার এই ঠান্ডার মধ্যে আর বেরোবো না, তাই ভাবছি একবারে খাওয়া দাওয়া করেই তারপর ঘরে চলে যাব। আর আজকে আবার রাত্রে রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, যেটা খেতে অনেক ভালো হয়েছিল। বিকেলবেলায় মাঠের থেকে আসার পর এতক্ষণ পর্যন্ত রান্না বান্না খাওয়া দাওয়া এই চললো। বাড়িতে এসে আলুর পরোটা করেছিলাম, সেটা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে মা আবার রান্না বান্না করেছিল, আর আমার মা আর বাবা তিনজনেরই খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার দাদাও এখনো পর্যন্ত খায়নি। আর তোমার দাদাভাই কাজের থেকে এসে এখানে এসেছিলো, এখান থেকে আলুর পরোটা খেয়েছে। ওকে বললাম যে আজকে এখানে থাকতে, কালকে ওর ছুটি আছে, তো ও বললো থাকবে, কিন্তু আবার গেছে একটু বাড়িতে, এখানে কিছু কাজ রয়েছে। আর তাছাড়াও মাছের খাবার দিতে হবে, ফুল গাছগুলিতে জল দিতে হবে, তো সেগুলো দিয়ে স্নান টান করে তারপরে আবার রাত্রেবেলায় আসবে। এখনো পর্যন্ত ভাত খায়নি ওরা, তো ওর জানি না রাত্রে খাবে কিনা, ও তো বললো আবার না খেলেই ভালো হয়। তো দেখা যাক, যদি খায় তো ওর খাবারটা নিয়ে আসবো ঘরে, আর না খেলে কোনো ব্যাপার না। কিন্তু আমরা খেয়ে নিয়েছি, কারণ আমার প্রচন্ড খেতে পাচ্ছিলো। আর আমি আলুর পরোটা অর্ধেকটা খেয়েছি, কেন জানি না বানিয়েছি খুব শখ করে, কিন্তু খেতে পারলাম না। তো যাই হোক চলো, হ্যাঁ এখন ওয়েট করি, বিছানাটা করবো, আর ও দেখি কখন আসে, ফোন করব। স্নান টান হয়তো হয়ে গেছে, গেছে অনেকক্ষণ আগে, এখন তো 9:30 বাজে, ও মোটামুটি 6:45 7:45-র দিকে গেছে, 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা পার হয়ে গেছে। তো চলো দেখি। আর মা ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে, আমার তো প্রচন্ড ঘুম পাচ্ছে। গতকাল যা লাফালাফি নাচানাচি হয়েছে, পুরো শরীর আজকে পুরো ঝিম মেরেছে সারাদিন, গল্প আড্ডা ঝিমিয়ে ঝিমিয়ে সারাটা দিন কাটিয়েছি, কোনো কাজকর্ম করিনি, শুধু খাওয়া দাওয়া আর ঝিমানো আর গল্প। তো দুপুরবেলা একটু ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু সেটাও হয়নি। তো এখন আমি বিছানাটা করবো, সব ঠিকঠাক করবো, দেখি কখন আসে।